প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা যে টার্গেট নিয়েছি টোটাল SSC পরীক্ষার জন্য 128টি ম্যাথ করব। এই 128টি ম্যাথের মধ্যে আজকে আমরা 3 নম্বর ম্যাথটি করব ইনশাল্লাহ। অর্থাৎ অনুশীলনী অধ্যায় 2 এর টাইপ 3 এই ম্যাথগুলো করব ইনশাল্লাহ। আশা করি আজকে ক্লাস করার পরে আপনারা একই জাতীয় প্রায় 15 থেকে 20টা বোর্ড কোশ্চেন সলভ করতে পারবেন। তো কথা না বলে আসেন আমরা ভিডিওতে চলে যাই। তো আমরা যদি একটু লক্ষ্য করি, আমরা এখান থেকে দেখতে পারবো আমাদের টাইপ 3-তে কি কোশ্চেন আসছে, এবং আপনারা দেখছেন মূল বইয়ের 11, 12, 13, 14, 15, 16 এবং উদাহরণ নাম্বার 23 একই নিয়মের অঙ্ক। আপনারা যদি এইগুলো প্র্যাকটিস করেন তাহলে মূল বইয়ের অঙ্কও হয়ে গেল, এখানকার মানগুলো আপনারা করতে পারলেন। তো আসেন আমরা প্রথমে ঢাকা বোর্ড 2023-এর ক নাম্বার প্রশ্নটি সলভ করি। তো ঢাকা বোর্ড 2023-এর ক নাম্বার প্রশ্নটিতে কি দেওয়া আছে আমরা একটু লক্ষ্য করি। আমাদের এখানে দেওয়া আছে, আমরা লিখে ফেলি, আমরা যেটা সমাধান করছি সেটা হচ্ছে ঢাকা বোর্ড 2023-এর ক নাম্বার প্রশ্ন, ঢাকা বোর্ড 2023-এর ক নাম্বার প্রশ্ন। তো সমাধান করার জন্য আমরা সমাধান লিখে নিলাম। সমাধান লেখার পরে আমাদের যেটা দেওয়া আছে সেটা উঠাই ফেলি। দেখেন তো এখানে দেওয়া আছে কি, আমাদের এখানে দেওয়া আছে function of a is equal to 2a cube plus 2a square minus 32 হলে কে এর কোন মানের জন্য function of 2 is equal to 0 হবে। তো আমরা দেওয়া আছে এটা লিখে ফেলি যে ফাংশন অফ এ অর্থাৎ f of a is equal to 2a cube plus k a square minus 32। মানে এটুকু বুঝছো? জাস্ট আমরা কি করেছি বাবু, কোশ্চিনটাকে উঠাইছি আর কিছুই না। তো এখন আমার প্রশ্নে কি বলেছে যে ফাংশন অফ 2 অর্থাৎ এফ অফ 2 এর মান 0। তাহলে আমরা এই এফ অফ এর পরিবর্তে এফ অফ 2 বসালাম, এর জায়গায় 2 বসাইলাম, এর জায়গায় 2 বসাইলাম। তাহলে যেখানে আমাদের এ আছে এর জায়গায় আমরা কি বসাইলাম, 2 বসাইলাম। জাস্ট এই এর জায়গায় আমরা কি বসাইলাম, 2 বসাইলাম। তো এখন এটাকে আমরা ক্যালকুলেশন করি, তাহলে দেখেন 2 ইন্টু 2 এর উপর কিউব করলে হয় 8, 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 8। আচ্ছা, এর উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলে 2 দুগুণি 4, 4 আর কে গুণ করলে হবে 4k minus 32। তাহলে এইগুলো যোগ গুণ করলে আমাদের হবে 16 প্লাস 4k minus 32।
সমান সমান আমরা এখানে 4 কেটাকে রেখে দিলাম, আমরা মাইনাস প্লাস 32 মানে প্লাস 16 এবং মাইনাস 32, অর্থাৎ এইটার সাথে এটা যোগ করলে অথবা এইটা 16 থেকে মাইনাস 32 বিয়োগ করলে হবে মাইনাস 16। এখন আমাদের প্রশ্নে কি দেওয়া আছে, আমরা যদি প্রশ্নের দিকে একটু ভাই লক্ষ্য করি, আমাদের প্রশ্ন দেওয়া আছে ফাংশন অফ 2 এর মান 0। আমাদের প্রশ্নে দেওয়া আছে f of 2 is equal to 0, এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। এখন এইটা যেহেতু আমাদের প্রশ্নে দেওয়া আছে 0, কিন্তু আমরা এখান থেকে এর মানটা কিন্তু বের করে নিয়েছি। তাহলে দেখেন তো এফ অফ 2 এর মান আমরা কত পেয়েছি, 4k minus 16। তাহলে আমরা এই যে এফ অফ 2 এর পরিবর্তে আমরা এই মানটাকে বসিয়ে দিই, 4k minus 16 is equal to 0। এখন আমরা 4কেটাকে যদি রাখি, এখানে প্লাস মাইনাস ওই পাশে গেলে হয়ে যাবে প্লাস 16। তাহলে এখান থেকে আমরা কেটা যদি রাখি, এই পাশে গুণ ছিল ওই পাশে গেলে হয়ে যাবে ভাগ। তাহলে এইটা হয়ে গেল কত, 16 ডিভাইডেড বাই 4। তাহলে এখান থেকে আমরা কে এর মান আমরা জানি 16কে 4 দ্বারা ভাগ করলে হয় 4। তাহলে আমাদের প্রশ্নে কি বলেছিল, কে এর কোন মানের জন্য ফাংশন অফ 2 0 হবে, অর্থাৎ কে এর মান যদি আমাদের 4 হয় তাহলে ফাংশন অফ 2 এর মান 0 হবে। অতএব k is equal to 2 হলে function of 2 is equal to 0 হবে। অর্থাৎ এইটুকু না লিখে জাস্ট এখান থেকে অ্যান্সার লিখলেও হবে। বলেন ভাইজান, এটুকু বুঝতে অসুবিধা আছে? ওকে, আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। দেখেন অনুরূপ অনেকগুলো কোশ্চেন আছে, আমরা একে একে সবগুলো দেখাই দিব ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে আমরা পরের কোশ্চেনটাকে যদি একটু দেখি, দেখেন পরের কোশ্চেনটাতে কি দেওয়া আছে। আপনারা যদি লক্ষ্য করেন ঢাকা বোর্ড 2023-এর গ, ঢাকা বোর্ড 2023-এর গ, এখানে আপনাদের প্রশ্নটা কি বলছে, প্রশ্ন বলছে যে function of x is equal to এত এবং এত সমান 2 হলে এক্স এর মান কত, এত সমান 2 হলে এক্স এর মানটা কত, আমাদের এক্স এর মানটা এখানে বের করতে বলেছে। ওকে, তো আমরা ইনশাল্লাহ এই কোশ্চেনটি সমাধান করব। অনেক ইম্পর্টেন্ট একটি ম্যাথ এবং ভয়ের একটি ম্যাথ। আসো আমরা এই ম্যাথটিকে সমাধান করি। তো আমরা যে 2 নম্বর প্রশ্নটি সমাধান করছি, এইটা আমাদের ঢাকা বোর্ড 2023-এর গ নম্বর প্রশ্ন, ঢাকা বোর্ড 2023-এর গ নম্বর প্রশ্ন। তো আমরা সমাধান করার জন্য সমাধানটা লিখে নিলাম এবং দেওয়া আছেটা আমরা লিখলাম। সমাধান করার জন্য সমাধানটা লিখে নিলাম এবং যেটা দেওয়া আছে সেটা লিখে নিলাম। তো দেখেন তো এখানে দেওয়া আছে আমাদের কি, এইখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের দেওয়া আছে function of x is equal to, আমাদের এখানে দেওয়া আছে 4x minus 5 divided by 3x minus 2। এখন এই অঙ্কটি সলভ করতে গেলে আমাদের দেখেন এফ এক্স ইনভার্সটা বের করতে হবে, এফ এক্স ইনভার্সটা বের করতে হবে। তো এইটা বের করার জন্য আমরা প্রথমে কি করলাম, এই যে ফাংশন অফ এক্স ইনভার্সটা বের করি। এখন ভাইজান এই এক্স ইনভার্স কথাটার মানে কি? এই কথাটার মানে মূলত হচ্ছে 1/x। এই কথাটার মানে কি? 1/x। এখন আমরা যদি এটা বের করি তাহলে এটাকে আমরা এভাবে না লিখে এভাবে লিখতে পারতাম, কিন্তু এ লাইন না করলেও হতো, এটাকে আমরা এভাবে লিখতে পারি। তাহলে f inverse x is equal to f inverse x is equal to f 1/x। এখন আমরা লক্ষ্য করে দেখি এক্স এর পরিবর্তে আমরা কি নিয়েছি? 1/x নিয়েছি। এক্স এর পরিবর্তে আমরা 1/x নিয়েছি, তার মানে যেখানে এক্স হবে সেখানেই আমরা নিব 1/x। তার মানে আমাদের যেখানেই এক্স হবে সেখানেই আমরা নিব এক্স এর পরিবর্তে নিব 1/x। তাহলে এইটাকে আমরা ক্যালকুলেশন করি। যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে আমরা দেখছি এই 4 1কে 4 আর নিচে আমাদের থাকলো এক্স মাইনাস 5, এই 3 1কে 3 আর আমাদের নিচে থাকলো কত এক্স, এখানে থাকলো মাইনাস 2। এখন যদি আমরা এইটাকে ক্যালকুলেশন করি তাহলে কি দাঁড়ায় দেখেন তো, এর নিচে কিছু নাই মানে কত আছে 1, 1 এবং এক্স এই দুইটা লসাগু আমাদের হচ্ছে এক্স। তাহলে এক্স এক্স এর মধ্যে কয়বার যায়? একবার, সেই 1 আর 4 গুণ করলে কত হয়?
একবার,
4 হয়। মাইনাসের জন্য আমাদের চলে আসলো মাইনাস। এখন বলেন তো এই 1 এক্স এর মধ্যে কয়বার যায়? এক্স বার যায়, 1 এক্স এর মধ্যে এক্স বার যায়, তাহলে এক্স আর এই 5 গুণ করলে কত হয়ে গেল?
একবার, 5,
5x। ওকে, এবং আমরা যদি নিচেরটাকে করি, এর নিচেও কিছু নেই মানে 1, এগুলো লিখতে হয় না। তো আমরা এখান থেকে দেখছি এই 1 এবং এক্স এর লসাগু হচ্ছে এক্স, তাহলে এক্স এক্স এর মধ্যে কয়বার যায়? একবার, সেই 1 আর 3 গুণ করলে হয় 3।
3,
এই মাইনাসের জন্য আমরা এখানে দিয়ে দিলাম মাইনাস। এই 1 এক্স এর মধ্যে যায় এক্স বার, সেই এক্স আর 2 গুণ করলে হয় 2x। তো আমরা জানি এই চিহ্নটাকে আমরা ভাগ বলি, তো ভাগ ক্যালকুলেশন করা যায় না, ভাগ ক্যালকুলেশন করা যায় না। সেক্ষেত্রে আমরা কি করি? গুণ, আর নিচেরটাকে চলে যাবে উপরে। দেখেন আমরা যেহেতু ভাগকে করেছি গুণ, তখন নিচেরটা চলে যাবে উপরে আর এই উপরেরটা চলে যাবে নিচে। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এইটা আর এইটা কাটাকাটি হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা পেলাম 4 minus 5x divided by 3 minus 2x। অতএব আমরা কি পেলাম বলেন তো? F inverse x, f inverse x is equal to 4 minus 5x divided by 3 minus 3 minus 2x। Clear? এখন আমরা যদি দেখি এই সাইডটা দেখি, তার সাথে +1, তার সাথে -1। এখন একটু লক্ষ্য করে দেখেন তো বাবু, তাহলে আমরা এইখান থেকে এটাকে লিখতে পারি নাকি কিভাবে লিখতে পারি? এর নিচে কিছু নাই মানে কত আছে? 1। অনেক টিচার এটাকে অনেকভাবে করে বা বিভিন্নভাবে করা যেতে পারে। আমি সব থেকে সহজ পদ্ধতিটা তোমাকে দেখাচ্ছি। তাহলে কি হবে, এই যে এটা আমরা যোজন বিয়োজন করব। এখন যোজন বিয়োজনের নিয়ম কি? এ বাই বি এর যোজন বিয়োজনের নিয়ম কি? এর যোজন বিয়োজনের নিয়ম, উপরেরটাকে তুমি দুইবার লিখে নিবা, উপরেরটাকে অর্থাৎ লবকে তুমি দুইবার লিখে নিবা, নিচেরটা একবার যোগ আর নিচেরটা একবার বিয়োগ, এইটাকে বলা হয় যোজন বিয়োজন। তাহলে এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে তুমি যোজন বিয়োজন করো। তাহলে উপরেরটাকে আমরা কি করব?
যে
দুইবার লিখে নিব, উপরেরটাকে দুইবার লিখে নিলাম, অর্থাৎ আমাদের উপর তো এটা ছিল f of x inverse, x inverse, তাই না?
লিখে নিলে
তাহলে আমরা এটাকে লিখে নিলাম। তাহলে লিখে নেওয়ার পর এই নিচেরটা একবার যোগ আর এই নিচেরটা একবার বিয়োগ, তাহলে এখানে কি হয়ে গেল? যোজন বিয়োজন হয়ে গেল। অনুরূপভাবে এইখানেও আমরা কি করব? উপরেরটাকে দুইবার লিখে নিব, উপরেরটাকে দুইবার লিখে নিব। এবার নিচেরটাও কি হবে?
লিখে নিব।
একবার যোগ একবার বিয়োগ, কারণ আমরা বাম পক্ষে নিচেরটা একবার যোগ করেছি একবার বিয়োগ করেছি, তাহলে ডান পক্ষও যা, বাম পক্ষও যোজন বিয়োজন করেছি, আমাদের বাম পক্ষও যোজন বিয়োজন করতে হবে, বাম পক্ষে করেছি ডান পক্ষ করতে হবে। তাহলে উপরেরটাকে দুইবার লিখে নিলাম, নিচেরটা একবার যোগ, যেহেতু যোগ চিহ্নের কোনো পরিবর্তন হবে না, এবং নিচেরটা একবার বিয়োগ, যেহেতু বিয়োগ চিহ্নের পরিবর্তন হবে, ছিল প্লাস হয়ে গেল মাইনাস, ছিল মাইনাস হয়ে গেল প্লাস।
হয়ে গেল মাইনাস, হয়ে গেল প্লাস।
তাহলে আমরা এইটাকে ক্যালকুলেশন করে কত পাচ্ছি একটু লক্ষ্য করেন। তাহলে আমরা এখানে এই দুইটাকে যোগ করলে পাই 7, আর এই দুইটাকে যোগ করলে পাই -7x। ওকে, আমরা এইখান থেকে যদি দেখি তাহলে এইটা থেকে এইটা বিয়োগ করলে হয় 1, আর এইটা থেকে এইটা বিয়োগ করলে হয় -3x। বলেন বুঝেছেন? কারণ আমরা এই যে -5x তার সাথে +2x যোগ করলে আমরা পেয়ে যাই -3x। ওকে, এখন তাহলে আমরা কিন্তু এর মানটা পেয়েছি। অতএব আমরা কি পেলাম বলেন তো? F x inverse, f of x inverse plus 1 divided by f of x inverse minus 1, এর মানটা আমরা পেয়েছি 7 by 7 minus 7x divided by 1 minus 3x। কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন আমার এখানে প্রশ্নের মান কত দেওয়া আছে? এই মানটাকে আমাদের দেওয়া আছে 2। এই মানটাকে আমাকে কি দেওয়া আছে? দেওয়া আছে 2।
2
তাহলে এর পরিবর্তে আমরা সুন্দর করে, যেহেতু আমাদের প্রশ্নে দেওয়া আছে এর মানটা 2, তাহলে এর পরিবর্তে আমরা বসাইতে পারি কত? 2 is equal to 7 minus 7x divided by 1 minus 3x।
2
Clear? Okay, এখন আমরা এর নিচে কিছু নেবেন কত আছে? 1।
1।
তাহলে আমরা আর গুণন করে ফেলি। যদি আর গুণন করি, এইটা আর এইটা গুণ, এইটা আর এইটা গুণ, কারণ এই যে 1 আছে, তাহলে এখানে থাকলো এটা দ্বারা গুণ করলে হয়, আচ্ছা আমরা এই পাশে লিখি 7 1 7 মাইনাস 7x সমান সমান এটা দ্বারা গুণ করলে 2x minus 6x। ওকে, তাহলে আমরা একটা কাজ করি, এক্সগুলোকে এক পাশে নিই আর ওয়াইগুলোকে এক পাশে নিই, আমরা সংখ্যাগুলোকে এক পাশে নিই। তাহলে এখানে মাইনাস 7এক্সটাকে রাখলাম, এইটা মাইনাস এই পাশে চলে আসলে কত হয়ে গেল প্লাস 6x, 2 রাখলাম, এইটা প্লাস ওই পাশে হয়ে গেল মাইনাস 7। তাহলে আমরা এটা বিয়োগ করলে কত হলো মাইনাস এক্স সমান সমান মাইনাস 5। উভয় পাশে মাইনাস 1 দ্বারা গুণ করলে তাহলে আমরা এখান থেকে পাই x is equal to 5। X এর মান আমরা কত পেলাম 5। ভাইজান বুঝতে পেরেছেন? আশা করি আপনাদের এটা বুঝতে অসুবিধা হওয়ার কথা না, বুঝতে অসুবিধা হওয়ার কথা না। আমি ভিডিওটা একটু কেটে গেছে, আপনারা আবার একটু লক্ষ্য করে দেখেন। তো আমরা এখান থেকে function of x inverse plus 1 divided by function of x inverse minus 1 এর মানটা আমরা বের করে নিলাম। এখন আমাদের প্রশ্নে যদি লক্ষ্য করি, এই মানটাকে দেওয়া আছে, এর মানটা দেওয়া আছে 0 2, এর মানটা দেওয়া আছে 2। যদি এর মান 2 হয় তাহলে এইটার পরিবর্তে আমরা 2 লিখতে পারি, 2-র নিচে কিছু না মানে 1 আছে। এবার আমরা আর গুণন করি, এইটা আর এইটা গুণ, এইটা আর এইটা গুণ। তাহলে এইটাকে গুণ করলে হলো 7x, এইটা দ্বারা এটাকে গুণ করলে হলো মাইনাস 7x, এটা দ্বারা গুণ করলে 7 মাইনাস 7x, আর এইটা দ্বারা গুণ করলে 2 1 2 মাইনাস 3 দুগুণি 6। এটা প্লাস মাইনাস ছিল এই পাশে আসলে হয়ে গেল প্লাস, আর এইটা প্লাস ছিল ওই পাশে হয়ে গেল মাইনাস। এই দুটা ক্যালকুলেশন করলে মাইনাস এক্স, এইটা ক্যালকুলেশন করলে মাইনাস 5, উভয়কে মাইনাস মাইনাস বাদ দিয়ে দিলে এক্স এর মান পেলাম 5। তাহলে এইটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা না। এরপরের অঙ্কটা যদি আপনারা লক্ষ্য করে দেখেন 3 নম্বরটা। এখন প্রশ্ন হতে পারে ভাইয়া আপনি বলছিলেন যে একটা করে ম্যাথ করাবেন, হ্যাঁ একই ধরনের ম্যাথ। দেখেন এই প্রশ্নগুলো একই ধরনের ম্যাথ, আশা করি এর বাইরে কোনো কোশ্চেন হবে না। তো আমরা 3 নম্বরটা করলেই এই টাইপের সকল ম্যাথ হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখেন আমরা 3 নম্বরটি করবো ইনশাল্লাহ, 3 নম্বরটি। তো 3 নম্বর প্রশ্নটা কি দেখেন, 3 নম্বর প্রশ্নটা আমাদের কোথাকার প্রশ্ন, এটা আমাদের যশোর বোর্ড, আমাদের যশোর বোর্ড। এই যে যশোর বোর্ড 2023-এর, যশোর বোর্ড 2023-এর ক নম্বর প্রশ্ন। তো সমাধান করার জন্য আমরা সমাধান লিখে ফেললাম, দেওয়া আছে এটা লিখে ফেলি। দেখেন তো আমাদের এখানে গিভেন দ্যাটে কি আছে, function of x is equal to x cube minus 2x plus 3। আমাদের এখানে মান বের করতে বলেছে কার, এফ ইনভার্স মাইনাস 3 নির্ণয় করো। তো লক্ষ্য করেন আমাদের এক্স এর পরিবর্তে কি দেওয়া আছে মাইনাস 3, তার মানে যেখানে এক্স আছে জাস্ট ওই এক্স এর পরিবর্তে মাইনাস 3, জাস্ট এক্স এর পরিবর্তে মাইনাস 3।
ক্লিয়ার? তাহলে এইবার আমরা যদি এর উপরে কিউব করি তাহলে হয় -27, ক্যালকুলেটর ব্যবহার করলাম, মাইনাস মাইনাস গুণ করলে হলো প্লাস, 3 দুগুণি 6 প্লাস 9, সরি প্লাস 3, তাহলে এই দুইটা যোগ করলে হলো -27 প্লাস 9, এখন এখানে ক্যালকুলেশন করলে হচ্ছে -18। এইটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার। দেখেন আপনারা যদি এবার মনোযোগ সহকারে ক্লাসটা করে থাকেন তাহলে আমার বিশ্বাস আপনারা এখান প্রত্যেকটা ম্যাথ পারবেন। দেখি তো আমরা লক্ষ্য করে দেখি তো পারবো কিনা। এই যে কোশ্চিনটা যশোর বোর্ড 2023-এর কোশ্চিন, দেখেন এই কোশ্চিন এবং এই কোশ্চিন সেম কোশ্চিন, বলেন তো পারবেন কিনা? পারবেন। আর যদি কারো কোনো সমস্যা থাকে আপনারা কমেন্টে জানাইতে পারেন, আমি সেই কোশ্চিনগুলো অবশ্যই সলভ করে দিব। তো আমরা দেখছি যশোর বোর্ড 23-এর ক, কুমিল্লা বোর্ড 23-এর ক, সেম কোশ্চিন। এবং আপনারা যদি লক্ষ্য করে দেখেন এই যে বরিশাল বোর্ড 23-এর গ এবং দেখেন ঢাকা বোর্ড 23-এর গ, আমরা যেটা বলেছি এক্স এর মান নির্ণয় করেন, দেখেন এখানে এক্স এর মান নির্ণয় করেন, সেম কোশ্চিন। আবার দেখেন এই যে ঢাকা বোর্ড 23-এর ক আর এই যে ময়মনসিংহ বোর্ড 23-এর ক, পি এর কোন মানের জন্য 0 হবে, একই কোশ্চিন। এই যে দিনাজপুর বোর্ড 23-এর ক, একই কোশ্চিন। দেখেন এইখান থেকে লক্ষ্য করে দেখেন তো ঢাকা বোর্ড যশোর বোর্ড 23-এর ক আর এইখান থেকে আপনারা দেখেন ঢাকা বোর্ড 22, একই কোশ্চিন, একই কোশ্চিন, একই কোশ্চিন, একই কোশ্চিন। এরপরে যদি আপনারা লক্ষ্য করে দেখেন একই কোশ্চিন, একই কোশ্চিন, একই কোশ্চিন, একদম হুবহু একই কোশ্চিন, একই কোশ্চিন। এইটা দেখেন আমরা যে পূর্বেই আপনাদের শেখাইলাম যে ঢাকা বোর্ড 23-এর গ, এবং আপনারা এখানে লক্ষ্য করে দেখেন, এখান থেকে লক্ষ্য করে দেখেন এই যে দিনাজপুর বোর্ড 19, একই কোশ্চিন। দেখেন এই কোশ্চিন শিখিয়েছি, দেখেন একই কোশ্চিন। আশা করি আমরা টোটাল এই নিয়মে আমরা 27টি কোশ্চিন সলভ করলাম, 27টি কোশ্চিন সলভ করলাম। এবং মূল বইয়ের 11, 12, 13, 14, 15, 16 এবং 23, উদাহরণ 23, তাহলে দেখেন 28, 29, 30, 31, 32, 33, 34, আমরা টোটাল তো 34টি কোশ্চেন সলভ করলাম। ইনশাল্লাহ সমস্যা হওয়ার কথা না। দেখো তো বাবু এর মধ্যে থেকে তোমার কোনোটা সমস্যা আছে কিনা যেটা আমরা করে দিতে পারি। দেখো তো আঙুল দিয়ে দেখো যে এর মধ্যে কোনোটা সমস্যা আছে কিনা। যদি তোমাদের কোনো প্রশ্নের সমস্যা থাকে তাহলে অবশ্যই তোমরা এই যে টাইপ এর মধ্যে 27 পর্যন্ত যদি কোনো সমস্যা থাকে তবে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, যেটা কমেন্টে তোমরা জানাবা সেই কোশ্চিনগুলো সলভ করে দিবে ইনশাল্লাহ। আর একই নিয়মের কোশ্চিন অনেকগুলো করা যখন তোমরা প্র্যাকটিস করবা তখন তোমাদের বোর্ডের পরীক্ষা খুব সহজ হবে, ইজিলি তোমরা এক্সামে ভালো কোশ্চিনের অ্যান্সার করতে পারবা। আচ্ছা, আমার এই ছাত্রটার 19 নম্বর একটু প্রবলেম আছে মনে করতেছে, তো আসো আমরা সবাই মিলে 19 নম্বর কোশ্চিনটিকে সলভ করি। তো আমাদের 19-এ কি দেওয়া আছে?
আমাদের 19 নাম্বারটি হচ্ছে চট্টগ্রাম বোর্ড। আমাদের চট্টগ্রাম বোর্ড, এটা হচ্ছে 2017-র প্রশ্ন। আমার এই ছাত্রটির চট্টগ্রাম বোর্ড 2017-র কোশ্চেনটি সলভ করতে বললেন। তা আসেন আমরা করি। তো এটা করার জন্য প্রথমে আমরা সমাধান লিখে ফেললাম এবং যেটা দেওয়া আছে সেটা লিখলাম। দেখেন তো এখানে দেওয়া আছে কি, function of z is equal to, function of z is equal to 4z minus 1 divided by 4z plus 1। Function of z is equal to 4z minus 1 এবং 4z divided by 4z plus 1 হলে এত এর মানটাকে তুমি নির্ণয় করো। তো দেখো এইটাকে নির্ণয় করতে হলে আমার সেম টু সেম আমরা ওই যে আগেই শিখেছিলাম কোনটা, দেখো তো ঢাকা বোর্ড 23-এর গ। তাহলে এই মানটা করতে হলে আমাদের এইরকম মানটাকে বের করতে হবে। তো আসো আমরা সেই মানটাকে বের করে ফেলি। তো আমরা এখানে এক্স ওয়ান বাই এক্স স্কোয়ারের মানটাকে আগে বের করি। তাহলে আমরা ফাংশন অফ ওয়ান বাই এক্স স্কোয়ারের মানটা বের করি। তো আমরা এখানে কি করেছি বাবু, এখানে আমরা কিছুই করিনি। ও সরি, জেড স্কোয়ার হবে, আমি ভুলবশত এক্স স্কোয়ার দিয়ে ফেলেছি, জেড স্কোয়ার। তাহলে এখানে যদি আমরা লক্ষ্য করে দেখি, আমরা জাস্ট কি করেছি, এক্স জেড এর পরিবর্তে ওয়ান বাই জেড স্কোয়ার নিয়েছি। তার মানে যেখানে আমাদের জেড আছে সেখানে আমরা ওয়ান বাই জেড স্কোয়ার নিব মাইনাস ওয়ান, যেখানে আমার জেড আছে সেখানে আমরা ওয়ান বাই জেড স্কোয়ার নিব প্লাস ওয়ান। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করি বাবু। তাহলে দেখো এই ফোর একে ফোর, আর নিচে কত ছিল আমাদের জেড স্কোয়ার মাইনাস ওয়ান, এটা গুণ করলে কত হলো 4 divided by z square plus one. Okay, তাহলে আমরা যদি এইখান থেকে দেখি এটাকে ক্যালকুলেশন করার জন্য আমরা কি জানি, এই যে লক্ষ্য করে দেখেন এর নিচে কিছু নেই মানে ওয়ান, তো ওয়ান এবং জেড স্কোয়ার এই দুইটার লসাগু কত, জেড স্কোয়ার। তাহলে জেড স্কোয়ারের মধ্যে জেড স্কোয়ার কয়বার যায়, একবার, সেই এক গুণ করলে ফোরের সাথে গুণ করলে হয় ফোর, মাইনাসের জন্য মাইনাস ওয়ান, জেড স্কোয়ারের মধ্যে কয়বার যায়, জেড স্কোয়ারের বার, সেই জেড স্কোয়ার ওয়ানের সাথে গুণ করলে হয় জেড স্কোয়ার। ওকে, তাহলে আবার অনুরূপভাবে এর নিচেও কিছু নেই মানে এক, এক এবং জেড স্কোয়ার এর লসাগু কত, জেড স্কোয়ার, এবং জেড স্কোয়ার জেড স্কোয়ারের মধ্যে যায় একবার, সেই এক ফোরের সাথে গুণ করলে হয় ফোর। আচ্ছা, প্লাসের জন্য প্লাস। এখন এই এক জেড স্কোয়ারের মধ্যে যায় জেড স্কোয়ার বার, সেই জেড স্কোয়ার আর ওয়ান গুণ করলে হয় জেড স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে কি দেখছি দেখেন তো, আমরা এখান থেকে দেখছি আমাদের উপরে কত ছিল, এই যে এই চিহ্নটা ভাগ, এটা ক্যালকুলেশন করা যায় না, তাহলে উপরে ছিল ফোর মাইনাস জেড স্কোয়ার আর নিচে ছিল জেড স্কোয়ার। ভাগ যেহেতু ক্যালকুলেশন করা যায় না, গুণ করতে হবে, তখন নিচেরটা চলে যাবে উপরে আর উপরেরটা চলে যাবে আমাদের নিচে।
তাহলে এইটা আর এটা কর্তন হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা পেলাম 4 minus z square divided by 4 plus z square. Okay, তাহলে আমরা এখান থেকে খুব সুন্দরভাবে আমরা মানটাকে বের করছি, কাকে? 1 বাই জেড স্কোয়ারের মানটাকে বের করছি। কত পেয়েছি আমরা? 4 minus z square divided by 4 plus z square. এখন আমাদের মূল প্রশ্নটা কি কি চেয়েছে, আমরা যদি প্রশ্নটার দিকে একটু লক্ষ্য করি, আমাদের প্রশ্নটা চেয়েছে যে function of 1 by z square plus 1 divided by function of 1 by z square minus 1। তো আমরা এই যে মানটা, এই মানটাকে আমরা খুব সুন্দর করে দেখেন তো আমরা জানি এর নিচে কিছু নাই মানে কত আছে 1, এটা দেওয়া লাগবে না, আমি আপনাদের বোঝানোর জন্য দিলাম। তাহলে এখান থেকে আমরা কিভাবে লিখতে পারি দেখো, আমরা এই যে এটাকে যদি আমরা যোজন বিয়োজন করি, বলো তো যোজন বিয়োজনের নিয়ম কি? যোজন বিয়োজনের নিয়ম এই মাত্র তোমাদের শেখাইলাম যে উপরেরটাকে তুমি কি করবা, দুইবার লিখে ফেলবা, উপরেরটাকে তুমি দুইবার লিখে ফেলবা, এই নিচেরটা একবার, নিচেরটা একবার যোগ, নিচেরটা একবার যোগ, এর নিচে কিছু নেবেন কত আছে 1, একবার যোগ, নিচেরটা একবার বিয়োগ, তাইলেই হয়ে গেল কি যোজন বিয়োজন। তাহলে অনুরূপভাবে আমি বাম পক্ষের যোজন বিয়োজন করেছি, ডান পক্ষে কি করতে হবে? যোজন বিয়োজন। তাহলে অনুরূপভাবে আমরা কি করতে হবে, উপরেরটাকে দুইবার লিখে ফেললাম, উপরেরটাকে দুইবার লিখে ফেললাম, নিচেরটাকে একবার যোগ, নিচেরটাকে একবার যোগ এবং নিচেরটাকে একবার বিয়োগ। যেহেতু যোগ চিহ্নের পরিবর্তন হয়নি, যেহেতু বিয়োগ চিহ্নের পরিবর্তন হবে, প্লাস ছিল মাইনাস হলো, প্লাস ছিল মাইনাস হলো, বলেন তো বুঝেছেন কিনা? তাহলে এখান থেকে দেখেন জেড স্কোয়ার আর জেড স্কোয়ার কেটে গেল, 4 আর 4 কেটে গেল, তাহলে আমার উপরে থাকলো কত 8, আর নিচে কত থাকলো মাইনাস জেড স্কোয়ার আর z square minus 2 z square. তাহলে এখান থেকে আমরা কি পেলাম দেখেন তো, 2 2 যদি কাটি তাহলে উপরে থাকবে 4 আর নিচে থাকবে মাইনাস জেড স্কোয়ার, এই মাইনাস নিচে লেখাও যা সামনে লেখাও তাই, তাহলে 4 বাই জেড স্কোয়ার। তাহলে এইটার মানে আমার বের করতে বলেছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বলেন তো বুঝেছেন কিনা? বুঝতে অসুবিধা আছে? আশা করি সমস্যা থাকার কথা না। তাহলে আপনারা কি করবেন, আমি টোটাল যে এই টাইপের 27টা অর্থাৎ 34টা অঙ্ক করলাম, এই 34টা অঙ্ক আপনারা বাসার কাজ করবেন। বাসার কাজ করার পরে যেখানে আপনাদের মনে হবে যে সমস্যা, সেই সমস্যাগুলো কমেন্টে লিখে জানাবেন, আমি অবশ্যই সেইগুলো সলভ করে দিব। দেখেন 2.1-এর 11, 12, 13, 14, 15, 16 এই ম্যাথগুলো করবেন, তার সঙ্গে উদাহরণ 23টি করবেন এবং এখানকার এই ম্যাথগুলো আপনারা অবশ্যই করবেন। প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে নেন, এই ম্যাথগুলো করবেন, যদি কোথাও সমস্যা থাকে সেই সমস্যাগুলো আমি অবশ্যই সলভ করে দিব। আপনারা এইগুলো স্ক্রিনশট দিয়ে নেন, যদি কোনো সমস্যা থাকে আপনারা সেটা কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সেই কোশ্চেনগুলো সলভ করে দিব ইনশাআল্লাহ। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি, নেক্সট ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।